ঠান্ডা লেগে কণ্ঠের অবস্থাও বেহাল আর নিজের শরীরের অবস্থাও বেহাল, সেই সাথে মুখে রুচিও নেই। আপনাদের কার কার এরকম অবস্থা? যদি মুখে রুচি না থাকে তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। কিছুই খেতে ভালো লাগছে না, মাছ, গোশ, ডিম, সবজি তরকারি, একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল। যদিও আমি অত একটা ঝাল খেতে পারি না, কিন্তু তারপরেও কেন যেন মনে চাচ্ছিল খেতে, তাই তাড়াতাড়ি করে এটা করে ফেললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব ঠান্ডা লেগেছে, কণ্ঠ অন্যরকম হয়ে গিয়েছে, ফোনে হয়তো বোঝা যাচ্ছে, জানি না বোঝা যাচ্ছে কিনা। এই জন্য কয়েকটা মিষ্টি কুমড়োর স্লাইস নিয়ে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো একসাথে মাখিয়ে নিয়ে সেটা একটু সরিষার তেল দিয়ে তাতে ভেজে নিচ্ছি। আর সেই সাথে দিয়ে দিয়েছি 2-3 কোয়া রসুন আর বেশ বড় এক মুঠ কুচো চিংড়ি। বলবেন যে অ্যালার্জি, আবার চিংড়ি খাচ্ছেন কেন? কি করব, খেতে মন চাচ্ছে, ভাত খেতে পারতেছি না এই জন্য। ঠান্ডার ওষুধ তো খাচ্ছি, এমনিতেও আমার চিংড়িতে অ্যালার্জি আছে, কিন্তু তারপরেও খাচ্ছি। একদিকে ওষুধ খাচ্ছি আর একদিকে চিংড়ি খাচ্ছি। হাস্যকর না বিষয়টা? আচ্ছা যাই হোক, এই যে উল্টে পাল্টে সুন্দর করে সব কিছু ভেজে নিয়েছি। একই সাথে কয়েকটা শুকনো মরিচও দিয়ে দিয়েছিলাম, আর যাতে পুড়ে না যায় সেই জন্য ঢেকে ঢেকে ভেজেছি, কিন্তু তারপরে একটু গাঢ় লাল হয়ে গিয়েছে, পুড়ে যায়নি কিন্তু একটু লাল লাল হয়ে গিয়েছে। আর আমি ভেজেছি সরিষার তেলে, যেহেতু ভর্তা বানাবো সেই জন্যে। আর ভর্তার সাথে ধনিয়া পাতা না হলে আমার কাছে মনে হয় যেন জমে না, তাই এই যে অ্যাজ ইউজুয়াল ধনিয়া পাতা নিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ একদম মিহি কুচি করে কেটে নিচ্ছি। কেউ আমার চপিং বোর্ডের রঙের দিকে চোখ দিবেন না প্লিজ, এটা অনেক ঘষাঘষি করেছি ভীম দিয়ে, কিন্তু কিছুতেই এই দাগ চকচকা হচ্ছে না। আপনাদের যদি কারোর জানা থাকে তাহলে জানাবেন এটা কিভাবে সাদা করা যায়। এবার প্লেটে পেঁয়াজ আর ধনিয়া পাতা কুচিটা নিয়ে নিলাম, সেই সাথে আমার ভাজা শুকনো মরিচগুলো, একটু লবণ এবার দিয়ে সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। পরে অবশ্য হাত জ্বলছিল বেশ ভালোই, কিন্তু কি আর করা, প্রয়োজন আইন মানে না একটা কথা আছে না, সেই জন্য এই শুধু পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা ভর্তা দিয়েও ভাত খাওয়া যায়। আবার মিষ্টি কুমড়োটা বাদ দিয়ে এই যে চিংড়ি আর রসুনের সাথে যদি এটা চটকে নিয়ে নেন, এটা দিয়েও শুধু ভাত খাওয়া যাবে। মানে খাওয়া যাবে বলতে পেট পুড়ে খাওয়া যাবে, এ দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আমি মাখাতে মাখাতেও একটু চেখে দেখেছি, খুব দারুণ হয়েছিল। এবার মিষ্টি কুমড়োগুলো এর সাথে তুলে নিয়েছি, নিয়ে ভালো করে এর সাথে মাখিয়ে নেব। মিষ্টি কুমড়ো অবশ্য ভাতে সিদ্ধ দিয়েও ভর্তা করে খাওয়া যায়, কিন্তু এরকম করে খেয়ে দেখতে পারেন, এটা অনেক বেশি মজা হয়।
অনেকে অবশ্য পেঁয়াজটা কাঁচা দেন না, পেঁয়াজটাও এই মিষ্টি কুমড়া বা অন্যান্য জিনিস যেগুলো ভেজেছি তার সাথে ভেজে দেয়, কিন্তু আমার কাছে সেটা ভালো লাগে না। ভর্তার মধ্যে পেঁয়াজটা একটু কাঁচা ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে, দাঁতের নিচে পড়বে, সেটাই আমার কাছে ভালো লাগে। গল্প করতে করতে মেখে নিয়েছি সুন্দর করে, উপর থেকে আরও একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, ঠান্ডা লেগেছে সেই জন্যেও আর খেতে ভালো লাগবে সেই জন্যেও। এই যে গরম গরম এক থালা ভাত নিয়ে একটু ভর্তা নিয়ে বসে পড়েছি, এবার একটু শান্তি করে খাবো। তাহলে এই পর্যন্তই আজকের মতো, আল্লাহ হাফেজ।